বর্ষার এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে সকলের কিন্তু স্কিনে প্রচুর প্রবলেম দেখা দিয়েছে, তাই তো? যেমন মুখে প্রচণ্ড রকম ফুসকুড়ি উঠছে, ব্রণ এবং বিভিন্ন রকম স্কিনে অ্যালার্জেটিক প্রবলেম দেখা দিয়েছে। তো চলো আজকে সেই সমস্ত সমস্যার সমাধান করতেই কিন্তু আমি সুকৃতি তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে চন্দন দিয়ে কিভাবে তোমরা এই সমস্ত সমস্যার সমাধান করবে। আর বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই জানি যে এই চন্দন কিন্তু আমাদের স্কিনের অনেক রকম প্রবলেম কিন্তু সলভ করে, তাই তো? তোমরা অনেকেই জানো। তো যারা জানো না হয়তো তারা কিন্তু আজকে আমার ভিডিও থেকে অবশ্যই জানতে পারবে। তো চন্দন দিয়ে তোমরা একটা সুন্দর ফেস প্যাক বানিয়ে নিতে পারবে, যেই ফেস প্যাকটা বাড়িতেই খুব সহজে বানাতে পারবে, আর যেটা কিন্তু তোমাদের মুখের ফুসকুড়ি, ব্রণ এবং তোমাদের যে সমস্ত অ্যালার্জেটিক প্রবলেম হচ্ছে
ওগুলো কমাতে ভীষণ রকম সাহায্য করবে।
তাই আজকের ভিডিওটা কিন্তু পুরোটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ হেল্পফুল হবে। চন্দনের ফেস প্যাক বানানোর জন্য আমাদের যে যে জিনিসগুলো লাগবে সেগুলো তোমাদেরকে ঝটপট শেয়ার করে ফেলি।
আজকের এই প্যাক বানানোর জন্য যে যে জিনিস লাগবে তার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে স্যান্ডেলউড পাউডার। আর আজকে আমি আলপস গুডনেসের স্যান্ডেলউড পাউডারটা ইউজ করেছি। এই পাউডারটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে, নইলে তোমরা অন্য কোনো ব্র্যান্ডেরও স্যান্ডেলউড পাউডার ইউজ করতে পারো, ঠিক আছে? আর বন্ধুরা, আমাদের এই চন্দন যে শুধু ব্রণ বা র্যাশ কমায় তা কিন্তু একেবারেই নয়। যাদের ত্বক ভীষণ পুড়ে গেছে রোদে রোদে পুড়ে যাওয়া ত্বকের জ্বালা ভাব কমায়, যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু অন্যান্য কিছু ব্যবহার করতে না পারলেও এটা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবে। মুখ উজ্জ্বল করবে, ব্রণর যে ফোলা ভাবটা থাকে সেটাও কিন্তু কমায়, বুঝলে? অনেক কি কাজ দেয় এই স্যান্ডেলউড। তো এরপর আমি যেটা মেশাবো সেটা হচ্ছে আমি এখানে অ্যালোভেরা জেল নিচ্ছি, ঠিক আছে? এখানে এক চামচ মতোই পুরো অ্যালোভেরা জেল নেব। আর এই অ্যালোভেরা তো আমরা অনেকেই জানি যেটা আমাদের স্কিনকে ভীষণ রকম হাইড্রেট রাখে, আর এটাও কিন্তু রোদে পোড়া জ্বালা দূর করে এবং তার সঙ্গে কিন্তু স্কিনটাকে ভীষণ মসৃণ করে এবং আমাদের স্কিনটা যাদের ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে তাদের স্কিনটাকে কিন্তু ভীষণভাবে ঠিক করে। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমরা যে কেউ ইউজ করতে পারবে, তোমাদের স্কিন টাইপ যেমনই হোক না কেন তোমরা ইউজ করতে পারবে। বিশেষ করে যেমন ধরো যাদের ভীষণ রকম সেন্সিটিভ স্কিন, অন্য কিছু ইউজ করতেই পারে না, কিছু ইউজ করতে গেলেই কিন্তু স্কিনে বিভিন্ন রকম র্যাশ দেখা দেয়, রেডনেস দেখা দেয়, ঠিক আছে, বিভিন্ন রকম সমস্যা হয়, অনেকের ভীষণ রকম জ্বালা করে স্কিনটা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজে দেবে। তোমরা কিন্তু এটা রেগুলার যদি ইউজ করতে পারো, তোমরা এটা তিন চার দিন ব্যবহার করলেই কিন্তু তার রেজাল্টটা বুঝতে পারবে। ভীষণ রকম স্কিনটা ব্রাইট হবে। বিশেষ করে যাদের রোদে পুড়ে স্কিনটা জ্বলে গেছে, কালো হয়ে গেছে, তাদের জন্য তো এটা খুব ভালো কাজে দেবে। এই অ্যালোভেরা জেল এবং চন্দনের যে পাউডার সেটা কিন্তু খুব ভালো কাজ দেবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই প্যাকটা ইউজ করো, তিন চারবার ইউজ করেই দেখো তোমাদের কিন্তু স্কিনের ভীষণ রকম ভালো এফেক্ট দিচ্ছে। যাদের স্কিনটা কালো হয়ে গেছে বা ব্রণ হয়েছে যাদের, তাদের এই ব্রণর ফোলা ভাবটা কমাবে এবং স্কিনটা ভীষণ ব্রাইট করবে এবং আমাদের বয়সের ছাপটাও কিন্তু দূর করবে আস্তে আস্তে।
এই দেখো আমার চন্দনের ফেস প্যাকটা কিন্তু একদম রেডি। এই ফেস প্যাকে যে, যে স্যান্ডেলউড পাউডারটা আমি ইউজ করেছি সেটা কিন্তু তোমরা অবশ্যই অনলাইনে পেয়ে যাবে। আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, এই স্যান্ডেলউড পাউডারটা তোমরা কোথা থেকে কিনবে। তো দেখো ফেস প্যাকটা কিন্তু আমার একেবারে রেডি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এটা কিন্তু স্কিন ব্রাইটনিং, স্কিনে কোনো রকম অ্যালার্জেটিক প্রবলেম, এমনকি কোনো রকম যদি ফাঙ্গাল ইনফেকশান হয়, ফুসকুড়ি, র্যাশ, সমস্ত কিছুই কিন্তু ফেস প্যাকটা দূর করবে। তো চলো আমি এটা এই আমি এটা এই অ্যাপ্লিকেটার দিয়েই লাগিয়ে দেখাই। এই চন্দনের স্মেলের মধ্যে কিন্তু একটা ফ্রেশ রিফ্রেশিং একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু তোমরা এই ফেস প্যাকটা ইউজ করলে বুঝতে পারবে। আর এটা কিন্তু তোমরা সকালে স্নানের আগে যে কোনো সময় ইউজ করতে পারো, ঠিক আছে?
বন্ধুরা, এই প্যাকটা কিন্তু তোমরা হাত দিয়েও লাগাতে পারো, তবে আমি দেখেছি ব্রাশের সাহায্যে লাগালে বেশ সুন্দরভাবে লাগানো যায় সারা মুখে, এদিক ওদিক ছড়িয়ে যায় না বেশি বা ঘেঁটে যাওয়ার ভয়টা থাকে না। তো ব্রাশের সাথে তোমরা এটা লাগিয়ে নিতে পারো, বা যদি সেটা ব্রাশ না থাকে হাত দিয়েও লাগাতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যাদের ত্বকটা কিন্তু ভীষণ শুকনো হয়ে আছে তোমাদের, তাদের কিন্তু বিশেষ করে এই পুজো আসছে, তো এখন কিন্তু তোমাদের এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। শুকনো হয়ে আছে বা ব্রণ হয়ে ব্রণর দাগ হয়ে আছে ভীষণ, ব্রণর ফোলা ভাবগুলো বোঝা যাচ্ছে খুব, তারা কিন্তু অবশ্যই এই প্যাকটা ইউজ করো। তোমাদের ব্রণর ফোলা ভাব কমাবে, ব্রণর দাগ কমাবে, তার সাথে সাথে স্কিনটা কিন্তু একদম মানে নরম হবে, সফট হবে এবং যে এজের জন্য যে একটা রিঙ্কেল পড়ে যাওয়ার ব্যাপার থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে দূর হবে। তোমরা কিন্তু এটা অবশ্যই ইউজ করো, সপ্তাহে দু তিনবার করে ইউজ করো বা বেশিও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু তোমরা তিন চারবার ব্যবহার করলেই তার রেজাল্টটা ভালো আরও বুঝতে পারবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি এটা রেজাল্ট দেবে, কারণ চন্দন জিনিসটাই এমন। তো প্রথম থেকেই কিন্তু আমরা জানি, আগেকার দিনে আমার মা ঠাকুমারা দেখেছি যে চন্দন পিঁড়িতেই চন্দনটাকে কি সুন্দরভাবে ঘষে নিয়ে সেটাই কিন্তু সারা মুখে অনেকে লাগাতো। আর তাই এই চন্দন কিন্তু বহু বছর পুরোনো দিন থেকেই রূপচর্চায় ব্যবহার হয়। এটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করো। এর মধ্যে যে যে জিনিসগুলো আছে সেগুলো সবটাই কিন্তু রোদে পোড়া জ্বালা ভাব কমাবে, কালো হয়ে যাওয়া ত্বক ঠিক করবে, এমনকি ব্রণর ফোলা ভাব, যাদের বিভিন্ন রকম দাগ রয়েছে সেগুলোও কিন্তু ঠিক করবে, বুঝলে? এটা অনেক ধরনের কাজ দেবে। যাদের বিশেষ করে সেন্সিটিভ স্কিন তাদের জন্য তো আরোই ভালো, তাদের কোনো রকম সাইড এফেক্ট হবে না। এটা কিন্তু তোমরা ইউজ করবে। এবার এই প্যাকটা মাখার পর কিন্তু পনেরো কুড়ি মিনিট রেখে দেবে, তারপরে তোমরা ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে নিতে পারো। দেখো আমি কিন্তু এখানে ধুয়ে নিয়ে এসেছি। তো এবার দেখো স্কিনটা কতটা সফট লাগছে এবং ভীষণ উজ্জ্বল লাগছে স্কিনটা, তাই না? স্কিনে কিন্তু কোনো রকম রাফনেস নেই মনে হচ্ছে, মনে হচ্ছে ভীষণ স্মুথ হয়েছে স্কিনটা। একবার ইউজ করেই কত সুন্দর একটা রেজাল্ট বেরিয়েছে। তোমরাও কিন্তু তাহলে দেরি করো না, ইউজ করো। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।